প্রিয় উপস্থিতি, আমরা বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি মুহাসাবাতুন নাফস, যার বাংলা প্রতিশব্দ হল আত্নসমালোচনা, যাকে আমরা ইংরেজি ভাষায় বলে থাকি self accountability, সেলফ ক্রিটিসিজম। এই self accountability নিজের সম্পর্কে হিসাব নিকাশ করা, আত্নসমালোচনা করা, মুহাসাবাতুন নাফস, নিজের ভালো মন্দ, ভালো করি আর মন্দ করি, যাই করি না কেন নিজের সম্পর্কে হিসাব নিকাশ করা। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমি একজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছি অথবা আমার সাথে একজন শরিক রয়েছে। তো আমি ব্যবসার মালিক হলেও আমার আরেকজন পার্টনার রয়েছে, সেই পার্টনার আমার জানা মতে সে খাওয়ান, খেয়ানতকারী, আত্মসাৎকারী। এখন এই পার্টনার যদি, এই শরিক যদি হয় খাওয়ান, পার্টনার যদি হয় আত্মসাৎকারী, তাহলে আমার কাজটা কি হবে? আমি তাকে পার্টনারশিপ করে ফেলেছি, এখন তাকে আমার ব্যবসা থেকে বাদ দেওয়ার কোনো অবকাশ নেই। যতদিন নির্ধারিত চুক্তি রয়েছে ততদিন তাকে তার সাথে আমার ব্যবসা করতে হবে। কিন্তু আমার ধারণা মতে, আমার জানা মতে, আমি জানলাম, বুঝলাম যে আমার যে পার্টনারশিপ, যে আমার সঙ্গে শেয়ারে ব্যবসা করছে, এই শরিক সে হচ্ছে খাওয়ান, আত্মসাৎকারী। সে সুযোগ পেলে পরে আমার স্থাবর অস্থাবর সব সম্পত্তি খেয়ে নিতে পারে, এই সম্পদ আমার নিয়ে চলে যেতে পারে। এমন যদি আমার আপনার একজন পার্টনার থাকে ব্যবসায়, তাহলে আমার আপনার ভূমিকা কি হবে? আমি দোকানের বা ব্যবসার মালিক হিসেবে আমার কাজ কি হবে? অবশ্যই সেই শরিকের ব্যাপারে নজর রাখা, সেই শরিকের কাছে যথাযথ তন্ন তন্ন করে হিসাব নেওয়া। যদি আমি তার কাছে হিসাব না নেই, যদি আমি তার কাছ থেকে সারাদিনের কতটুকু সেল হলো, কি হলো না হলো ইত্যাদি বিষয় যদি আমি তার কাছ থেকে হিসাব না বুঝে নেই, তাহলে ঘুরে ফিরে দেখবেন দিন শেষে আমার ব্যবসার লালবাতি জ্বলবে, তার মানে কিছুই থাকবে না। সে যেহেতু আমি তার ব্যাপারে জেনেছি সে খাওয়ান, সে আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক, সে আমার জিনিসপত্র নিয়ে চলে যাবে অথবা আমার অর্থ সম্পদ নষ্ট করে ফেলবে, আত্মসাৎ করবে। এমনটাই একজন ব্যক্তি এই ব্যাপারটি বলেছেন যে আন্নাফসু, আত্মা, মানুষের নফস, মানুষের আত্মা হলো এই রকম কা শারিকিল খাওয়ান, একজন আত্মসাৎকারী শরিকের মতো। এই আত্মা, মানুষের এই মনটা, এই আত্মাটা হচ্ছে, এই নফসটা হচ্ছে কা শারিকিল খাওয়ান, আত্মসাৎকারী শরিকের মতো।
ইনলাম তুহাসিবহু, যদি তুমি তার কাছ থেকে তন্ন তন্ন করে হিসাব না নেও, জাহাবা বিমালিক, সে তোমার সম্পদ, সে তোমার মাল সম্পদ আত্মসাৎ করে নেবে, সে তোমার সম্পদ নিয়ে চলে যাবে। এজন্যই এই আত্মাকে একজন খাওয়ান শারিকের সাথে, একজন আত্মসাৎকারী শরিকের সাথে তুলনা করেছেন। আর বাস্তবতাই তাই। কোরআনুল কারিমে এই নাফস তিন প্রকারে বিভক্ত, যা বোঝা যায় কোরআন মাজিদের বিভিন্ন আয়াত থেকে। এই তিন প্রকার নাফস, এক হলো আর নাফসুল মুতমাইন্নাহ, প্রশান্ত আত্মা, প্রশান্ত হৃদয়। যেমনটা সূরা ফাজরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাত ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার প্রতিপালকের দিকে সন্তোষ ভাজন হয়ে সন্তুষ্ট চিত্তে ফিরে যাও। ওয়াদখুলি ফি ইবাদি, আল্লাহ বলছে তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি ফি জান্নাতি, এবং আমার এই জান্নাতে প্রবেশ করো। তো এখানে আন-নাফসুল মুতমাইন্নার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যা প্রশান্ত আত্মা। প্রশান্ত আত্মা হচ্ছে সেই আত্মা যে আত্মা আল্লাহর আনুগত্য করতে করার মাধ্যমে সে প্রশান্তি লাভ করে। তার জীবনে যদি একটু ভুল ত্রুটি হয় সেটার জন্য সে আফসোস করে, এবং যখনই সে ভালো কাজ করে তার আত্মা প্রশান্তি লাভ করে। যখনই সে আল্লাহর রাস্তায় কোনো কিছু ভালো কিছু করে, মনে করুন যে সে মসজিদে দশ টাকা দান করলো, তার আত্মা শান্তি পেল যে না, আমি আল্লাহর রাস্তায় দশ টাকা দান করেছি, আমার আত্মা শান্তি পেল। আর যদি এমনটা না হয় তাহলে সেটা প্রশান্ত হৃদয় নয়। যখনই সে সলাৎ জামাতের সহিত আদায় করবে তার হৃদয় প্রশান্ত হবে যে না, আমি জামাতের সহিত সলাৎটা আদায় করতে পেরেছি, আল্লাহর নিয়ামত, এটা শুকরিয়া, সে কৃতজ্ঞতা জ্ঞাপন করলো। অর্থাৎ প্রতিটি কাজে কর্মে যখনই সে ভালো কাজ করবে, যখন তার এই হৃদয়, তার এই আত্মা যখন প্রশান্তি লাভ করবে, তখনই বোঝা যাবে এই আত্মাই হচ্ছে প্রশান্ত হৃদয়, প্রশান্ত আত্মা। আর এই কথাটাই যখন মানুষের মৃত্যু আসবে, কখন আসবে? যখন জীবনের সময় শেষ, মৃত্যু চলে আসবে, তখন কিন্তু আল্লাহর পক্ষ থেকে এইভাবেই ডাকা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ওহের প্রশান্ত হৃদয়, প্রশান্ত আত্মা, এইভাবে আহ্বান করা হবে, ডাকা হবে। কোরআনুল কারিমের অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফসুল লাওয়ামার কথা বলেছেন, তিরস্কারকারী আত্মা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা উকসিমু ওয়ালা উকসিমু নাফসুল লাওয়াম, এই তিরস্কারকারী আত্মার কসম।
তো নাফসুল লাওয়ামার কথা হচ্ছে, লাওয়ামা বলা হয় তিরস্কারকারী আত্মাকে নাফসুল লাওয়ামা বলা হয়। আরেকটি কোরআন মাজিদে নাফসের পরিচয় আল্লাহ সুবহানাহু তাআলা তুলে ধরেছেন, সেটা হচ্ছে আল নাফসুল লাওয়া আল আম্মারা বিসু, মন্দ কর্মপ্রবণ হৃদয়। যেই হৃদয়, যেই নাফস, যে আত্মা খারাপ কাজের দিকে মানুষকে অধিক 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 পরিমাণে আদেশ দিয়ে থাকে, এখানে আম্মারা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নান নাফসা লাআম্মারাতুম লাআম্মারাতুম বিসু, নিশ্চয় মানুষের হৃদয়, নিশ্চয় মানুষের আত্মা অধিক হারে মন্দ কর্মপ্রবণ, অধিক হারে অনেক বেশি বেশি মন্দ কাজের আদেশ দান করে। এখানে আম্মারা বলেছে, আম্মারা, আমারা বলেনি। যদি আমারা বলতো তাহলে বলতো যে মানুষের অন্তর মন্দ কাজের আদেশ দেয় বা আদেশ দানকারী বা আদেশ দেওয়াকারী। এখানে আমের বলা নেই, এখানে আম্মারা বলেছে। আম্মারা, আম্মারা মানে বেশি বেশি আদেশ দান দাতা, আদেশদাতা, বেশি বেশি যে আদেশ দেয় তাকে আম্মারা বলা হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দটাই ব্যবহার করেছেন, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নিশ্চয়ই মানুষের অন্তর, মানুষের আত্মা, মানুষের হৃদয় অধিক হারে বেশি বেশি মন্দ কর্মপ্রবণ, খারাপ কাজের দিকে বেশি বেশি আদেশ দিয়ে থাকে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লা মা রহিমা রব্বি, তবে ওই ব্যক্তি নয়, ওই আত্মা নয়, ওই নাফস হৃদয় নয় যার প্রতি আমার প্রতিপালক রহম করেছে, দয়া করেছে। সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই বলেছেন। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা কোরআনুল কারিম থেকে এই আত্মার তিন তিনটি পরিচয় পেলাম। এক, নাফসুল লাওয়ামা, দুই, নাফসুল আম্মারা বিসু, তিন নম্বরে হলো নাফসুল মুতমাইন্না, প্রশান্ত হৃদয়। নাফসুল লাওয়ামা বলা হলো তিরস্কারকারী আত্মা, আর আম্মারা বিসু দ্বারা হলো মন্দ ক্রমণ, মন্দ কর্মপ্রবণ, আর হলো প্রশান্ত হৃদয় বা প্রশান্ত আত্মা। এই তিন প্রকার মানুষের মাঝে এই রকম তিন শ্রেণীর মন্দ, মানে এই তিন শ্রেণীর হৃদয় মানুষের মাঝে রয়েছে। এখন আমরা যদি সেই প্রশান্ত হৃদয়ের অধিকারী হতে পারি তাহলে আমাদের জন্য সুসংবাদ, আমাদের জন্য সুসংবাদ। আর এমনটাই হতে হবে। তবে মানুষের হৃদয়ের মধ্যে এই যে মন্দ কর্ম কর্মপ্রবণের একটা যে প্রবণতা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না। এটা আপনাকে খারাপ কাজের দিকে ধাবিত করার জন্য মন আপনার বলবে। এই আত্মার উপরে আমি আপনি আমরা যদি বিজয় লাভ করতে পারি তাহলে আমরা সফল কাম হব, কামিয়াব হব। আর যদি এই আত্মার প্ররোচনার যদি আমরা অনুগত্য করি, মন যা বলে, খেয়াল খুশি যা চায় তাই যদি করি, তাহলে এটা আমাদেরকে হালাক, ধ্বংসের দিকে নিয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটাই সূরা নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর থেকে একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন, ফাআম্মা মান তাগা, যে আত্মা, যে নফস, যে মানুষ সীমালঙ্ঘন করে অবাধ্য, যে আত্মা অবাধ্য হয় ও অবাধ্য অবাধ্যাচরণ করে, সীমালঙ্ঘন করে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং এই দুনিয়ার দুনিয়াটাকে সে প্রাধান্য দেয়, এই দুনিয়ার জীবনকে সে বড় করে দেখে যে এই দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, কিসের এত নামাজ রোজা, কোনো প্রয়োজন নেই, বুড়া কি বুড়া যখন হব, বৃদ্ধ যখন হব, তখন মসজিদে গিয়ে তাহাজ্জুদ পড়ব, আর বাড়িতে তাহাজ্জুদ পড়ব, আর পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়ব, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করব, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, এমনটা চিন্তা চেতনা করে। তাই তো দুনিয়ার জীবনটাকে অধিকাংশ মানুষ, মেজরিটি পার্সেন্ট মানুষ, কাথিরুম মিনান নাস, অধিকাংশ মানুষ আজকে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দেয়। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, নিশ্চয়ই যারা অবাধ্য, যে ব্যক্তি অবাধ্য, যে আত্মা অবাধ্য এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যে আত্মা, যে মানুষ, যে নাফস তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় করে, দাঁড়ানোর ভয় করে যে কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, ভালো কাজ করলে সেদিন পুরস্কার পাবো, খারাপ কাজ করলে সেই খারাপেরও পুরস্কার পাবো। এইরকম একটা দাঁড়ানোর ভয়, কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে তার প্রতিকাল প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় যেই আত্মা, যেই মানুষ করে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সেই সাথে সাথে তা সে তার আত্মার যে খামখেয়ালি, খেলতামাশা রয়েছে, কামনা বাসনা রয়েছে, এগুলো সে এগুলো থেকে তার আত্মাকে সে বিরত রাখতে পারে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই এমন আত্মার জন্য, এমন ব্যক্তি নফসের জন্য জান্নাত হবে তার ঠিকানা। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে এই আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়ানোর ভয় করি এবং এই নফসের যে কুপ্রবৃত্তি, খেল তামাশা, এই কামনা বাসনা থেকে যদি আমার আত্মাকে আমি বিরত রাখতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পুরস্কার হিসাবে জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আর পক্ষান্তরে যদি ওই নিজের আত্মার গোলামি করি, এই নফসের গোলামি করি, মন যা চায় তাই করে বেড়াই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সীমালঙ্ঘন করি, আল্লাহর অবাধ্যচারণ হই, তাহলে ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এই জাহান্নাম হবে ঠিকানা।